কর কর কইরা
সাগর দাদা জন্মদিন কবে? আজকে? বল সবাই দাদাকে হ্যাপি বার্থডে বলবে, বল জুড়ে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। ঘুম থেকে উঠে একবারে টিউশন কম্পিউটার ক্লাস দূরে আছে, যাওয়ার জন্য একবারে রেডি। আর গরুগুলো নেই, গরুগুলো কাল বিক্রি হয়ে গেছে, কাল বিকালে নিয়ে চলে গেছে। সেখানে গোয়ালটা পরিষ্কার লাগছে, বাইরটাও পরিষ্কার আছে। আর এখন ফুল তোলা হয় না বলে দেখো গাছগুলোতে কত ফুল ফুটে রয়েছে। এই গাছটাতে বেশি ফুল ফুটে গেছে। চলো আমি টিউশন যাবো গা। চলো যাই তাহলে, আমি রেডি হয়ে গেলাম। আজকে টিউশনের সব খুলে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, এও তো সবাই ঘরের কাজ করছে, বড় মেয়ে রয়েছে। আর এই ভাই সকাল এসে ছোট্ট রেঞ্জের সাইকেলটা চালাচ্ছে, ঠেলছে শুধু। ভাই পাচ্ছে না বলে বড় মা চাপাই শিখে দিচ্ছে। দেখো বিচারা বসতেই পারছে না। এ দেখো তার প্যাডেলটা মারতে পারছে কিন্তু বিচারা পড়ে দিচ্ছে। দেখো তোমাদেরকে দেখাইছিল বয়দি বড় ফুলটা, আজকে ওইটা ঝরে গেছে। দেখো ভাই সাইকেলটা দিবি আমাকে? দে আমাকে, চালাবো আমি। আমাকে দে, আমাকে দে, দে আমাকে। চালা চালা এমনি করে মেরে একদম ঘুর ব্যাগ হ্যান্ডেলটা সোজা
কম্পিউটার ক্লাস থেকে এসে আসতে লেট হয়ে গেছিল অল্প, টিউশন পড়ে গেছিলাম বলে। আমি এসে চানাটা করে মুড়িয়াটা খেলাম, আমি টিভি আরে দেখছিলাম, রান্নারে হলো, আমি খেতে বসেছি। খেতে খেতে দুই নাকা মারামারি, দেখো ই বলছে ফোনটা আমি দেখবো, ই বলছে আমি দেখবো।
দিতে বলো।
ওই ভাতটা খেয়ে এখানে শুয়ে ছিলাম, ওদেরকে পড়তে বসিয়ে দিয়েছি,
কি জানি না।
পড়ছে এইসব। আর ভাই কিছু বলবে দেখো। কি হয়েছিল তোর?
বেজে গেছে।
পায়ে বেজে গেছে? দেখি কতটা
বেজে
বাজছে, খুব বাজছে। কি করে বাজলো?
সাইকেলটা বাইকের চাকায় বেজে গেল।
সাইকেলটা বাইক করতে বেজে গেল।
হ্যাঁ,
পড়ানোর হলো, তারপর নিচে এলাম। ভাই দেখো কি বলবে, কি বলবে? ঠাকুর দাদা জন্মদিন কবে?
হ্যাপি বার্থডে।
আজকে?
হ্যাঁ
বল, সবাই দাদাকে হ্যাপি বার্থডে বলবে, বল জুড়ে।
হ্যাঁ, হ্যাপি বার্থডে দাদা।
কি খেয়েছিস এটা? হ্যাঁ বল, বল হ্যাপি বার্থডে দাদা।
এই দেখো ঘুরো।
এই যে ঘুরাবো, কি বলবো?
বলো তুমি হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে দাদা।